বাগডোগরার স্টেশন মোড়ে তিনতলায় থাকা একটি লজ ও একটি চক্ষু পরীক্ষা কেন্দ্রের গলিতে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে অগ্নিকাণ্ডের কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। এদিন বেলা বারোটায় একটু বাদে হঠাৎ স্থানীয় বাসিন্দারা স্টেশন মোড়ের তিনতলা থেকে আগুনের লেলিহান দেখতে পান। স্থানীয় বাসিন্দারা তিনতলায় একটি লজ এবং একটি ঠিক তার পাশেই চক্ষু পরীক্ষা কেন্দ্র রয়েছে। মাঝের করিডোরে জেনারেটরের সেট রাখা ছিল, তাই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে জেনারেটরের সেট থেকে শর্ট সার্কিটের জেরে আগুন লেগে থাকতে পারে। বাগডোগরা থানা ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মাটিগাড়া দমকল কেন্দ্রে খবর দেন। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, তবে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে প্রথমে নকশালবাড়ি, এরপর শিলিগুড়ি দমকল কেন্দ্র থেকে আরও দুইটি ইঞ্জিন এসে ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় বাসিন্দারা নিশ্চিত করে বলতে পারেনি অগ্নিকাণ্ডের এই ঘটনা কী কারণে। ওই একই ভবনে রয়েছে রেজিস্ট্রি অফিস, তবে অগ্নিকাণ্ডের ঘটনায় রেজিস্ট্রি অফিসের নথির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আগুন নিয়ন্ত্রণে আনবার পর মাটিগাড়া দমকল কেন্দ্রের আধিকারিক যুবরাজ ছেত্রী জানান।
আচ্ছা, আমরা বারোটা পঁয়তাল্লিশ নাগাদ আমরা খবর পাই যে বিহার আহ, বাগডোগরা স্টেশন মোড় আহ, উৎসব লজ অ্যান্ড I centre এখানে আছে, আই কেয়ার সেন্টার, আর এখানে রেজিস্ট্রি অফিসও আছে। এখানে আগুনের আমরা রিপোর্ট পাই, আর আমরা একদম আহ, আহ, খবর পাওয়ার সাথে সাথে আমরা এখানে আহ, হাজির হই। আর এখানে দেখি যে আগুন লাগছিল জি প্লাস টু টপ ফ্লোরে উৎসব লজের মোটামুটি আট নয়টা রুম আর বারান্দা, ওইখানে একটু আগুন মানে আহ, বেশি স্প্রেড হয়েছিল, ওইখানে আগুন ধরেছিল। আর একটা আই কেয়ার সেন্টার আছে পাশেই বিল্ডিংয়ে, ওর একটা রুম, ডরমেটরি রুম যেটা, ওইখানে দরজাতে লাগছে, আর একটা ম্যাট্রেস যেটা পেশেন্ট রাখার যেটা বেডগুলো থাকে ওই ম্যাট্রেসে একটু লাগছে। আর
স্যার, অনুমান কি করা হচ্ছে কীভাবে লেগেছে আগুনটা?
এটা আহ, মু- এখন আহ, এই মুহূর্তে বলা যাবে না, এটা ইনভেস্টিগেট করতে হবে কি করে লাগছে। হ্যাঁ, এটা তদন্ত করেই বোঝা যাবে যে কি করে লাগছে।
শর্ট সার্কিট থেকে কি হতে পারে?
ফার্স্ট
হইতে পারে। দেখেন ম্যাডাম, আমরা not I am not sure, it should be investigate. Investigate করলে বোঝা যাবে, যে তদন্ত করলে বোঝা যাবে।
স্যার, কারা কারা এখানে কাজ করলেন এই মুহূর্তে?
আমরা মোটামুটি খবর পেয়ে আমরা প্রথমে মাটিগাড়া এখানে আহ, ইয়ে হলাম, হ্যাঁ, ইনভলভ হলাম এখানে মাটিগাড়া, আহ, তারপরে নকশালবাড়ি আর শিলিগুড়ি, তিনটা ইঞ্জিন আমরা কাজ করছি। আর তিনটা ফায়ার টেন্ডার ইয়েতে আমরা কন্ট্রোল করতে পারলাম।
স্যার, আপনার নাম পরিচয়?
আগুন কন্ট্রোল মোটামুটি আহ, এখন আহ, মোটামুটি পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা লাগছে আগুন কন্ট্রোল করার।
স্যার, নাম, ডেজিগনেশন?
আমার নাম sub officer Debraj Chhetri, Matigara fire station.